সাভারকে মাদক মুক্ত করার লক্ষ্যে জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অসহায় রাব্বিকে অটোরিকশা দান করেছেন মোহাম্মদ কফিল উদ্দিন। সাভার নিজস্ব প্রতিনিধি কাজী দেলোয়ার হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সন্ধ্যা ছয়টায় সাভার আমিন বাজার চিশতিয়া পাম্পে মোহাম্মদ আনসার আলীর ছেলে মোহাম্মদ রাব্বিকে এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে একটি অটোরিকশা কিনে দেন। রাব্বির পরিবারে পাঁচজন সদস্য থাকায় সংসার চালাতে খুব কষ্ট হচ্ছিল, সেটা দেখে মোহাম্মদ কফিল উদ্দিন তাকে একটি অটোরিকশা কিনে দেন। পূর্বে এরকম অনেক পরিবারকে নগদ আর্থিক সহায়তা করেছেন তিনি। মোহাম্মদ কফিল উদ্দিন বলেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি এই অটোরিকশাটি উপহার দিলাম। তিনি আরও বলেন, এখন দেশ স্বাধীন হয়েছে, আমরা চাই বেকার ও অসহায় মানুষের কর্মসংস্থার ব্যবস্থা করতে। আমি জানি মানুষ যখন বেকার থাকে তখন নেশা, চুরি, ডাকাতি ও চাঁদাবাজি এই ধরনের অপকর্মের সাথে লিপ্ত হয়। আমি কফিল উদ্দিন থাকতে এই ধরনের অপকর্ম হতে দেব না। সাভারকে মাদক, চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত একটি ক্লিন শহর বানাবো।
আমার উদ্দেশ্য মূল যে তাদেরকে মাদক ব্যবসা থেকে, মাদক খাওয়ার থেকে, সেবন করা থেকে দূরতে থাকুক এবং এইসব কাজে আসুক, এই জন্য আমি সাহায্য সহযোগিতা করা। এদের যদি আমরা কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারি তাহলে এরা অসৎ কাজে জড়া যাবে, চাঁদাবাজি জড়া যাবে, সন্ত্রাসে জড়া যাবে, হিংসে জড়া যাবে, ইয়াবা জড়া যাবে। এইসব কাজ থেকে মুক্ত করার এবং মুক্ত রাখার জন্য আমার এই উদ্যোগ। আমি যারা মাদক ব্যবসা আছে বা ছিল এটা আমি না করবো, অস্বীকার করবো না, কিন্তু বর্তমান পাঁচ পাঁচ পাঁচই আগস্টের পরে আপনি খুঁজে পাবেন না মাদক আর ইটে, কারণ যারা গত সরকারের ছত্রছায়া ছিল তারাই এই ব্যবসা করতো।